আমি জানি আপনার একটা গুড কন্ডিশনে ভালো মানের এক্সিও গাড়ি দরকার, জি প্যাকেজের গাড়িটি আপনার জন্য রেখেছি। যেই দামে আপনি পাবেন, যেই দামে এটা অফার করা হয়েছে, অবশ্যই মন বলা হওয়ার মতো। তো চলুন ডিটেলস সহ এক এক করে বিস্তারিত দেখে নিই। এক্সিও জি প্যাকেজ পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, নন হাইব্রিড ভেরিয়েন্টের এই গাড়িটি হোয়াইট কালার রং পাচ্ছে। আপনি যদি একটু ক্লোজলি দেখেন তাহলে বুঝতে পারবেন যে গাড়িটির কন্ডিশনটা কি রয়েছে। এটা কিন্তু সাদা হোয়াইট পাল কালার এই গাড়িটি দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ সামনে থেকে পিছন পর্যন্ত একটা আঁচড় গাড়িটাতে পাবেন না। শুধু গাড়ি নয়, এই যে নিখিল করা গাড়িটা অবস্থা রয়েছে দেখতে পাচ্ছেন, পুরো গাড়িটা আলহামদুলিল্লাহ টোটালি পুরো ফ্রেশ কন্ডিশন গাড়িটা পাচ্ছেন। এবং দরজা তো নিখিল করা আছে, এখানেও নিখিল করা আছে। এবং দেখতে পাচ্ছেন সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত পুরো গাড়িতে একটা রঙের আঁচড় নাই। যেহেতু নিউ শেপের একটি গাড়ি এবং জি প্যাকেজের গাড়ি, তার মানে গাড়িটা রয়েছে প্রজেকশন হেডলাইট, সাথে কিন্তু ইন্টারসেকশনটা পুশ স্টার্ট পাবেন, এসি টাচ পাবেন, সেটা একটু পরে দেখাচ্ছি। সামনে থেকে যদি একটু দেখাই লুকিংটা আপনাদেরকে, দেখেন এই যে এখানেও দেখতে পাচ্ছেন সুন্দর লিকিং করা আছে। আবার সামনে থেকে দেখেন গ্রিলটা দেখেন, এটাও যথেষ্ট ফ্রেশ কন্ডিশন হচ্ছে, যথেষ্ট না পুরোপুরি ফ্রেশ পাবেন। সিরিয়ালটা পাচ্ছেন বিয়াল্লিশ সিরিয়াল, তার মানে গাড়িটা টোটালি আপডেট প্যাকেজ রয়েছে। ফকলাইট সহকারে যে সামনে থেকে দেখায় আপনাদেরকে, রঙের পুরো গাড়িতে কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। গাড়ির যে গ্লাস কন্ডিশন আপনাদেরকে বলি, শুধু এই গ্লাসটা না, এই সাইড গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু অরিজিনাল রয়েছে, এটা অরিজিনাল রয়েছে, এটা অরিজিনাল রয়েছে। আবার এদিকে দেখতে পাচ্ছেন এখানে টয়োটা কোম্পানির অরিজিনাল লোগোটা রয়েছে, তার মানে পিছনে গ্লাস, সাইড গ্লাস যা আছে প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন। আবার যদি আপনাদেরকে বলি আমি চাকার কন্ডিশনগুলো কেমন, তাহলে এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন আপনারা নতুনের মতো চাকা পাচ্ছেন। শুধু এটা না, যদি সামনে থেকে আপনাদেরকে দেখায় এই চাকাটা, এটা আলহামদুলিল্লাহ ভালো রয়েছে, ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। আবার যদি এই সাইডের চাকাগুলো দেখাই তাহলে এই চাকাগুলো কিন্তু ভালো পাচ্ছেন। তার ভালো হওয়ার কারণ হলো যে দেখতে পাচ্ছেন এই যে চাকাগুলোতে এই দেখেন নতুনের মতো যে ফিলটা আছে এখনো আপনারা এগুলোতে পাবেন, মানে চারটা চাকা মোটামুটি নতুনের মতোই পাবেন। যদি দরজা খুলে আপনাদেরকে দেখায় খালি এটা খোলা কাটা মাইগুতো আছে কিনা, তাহলে বুঝতে পারতেছেন আপনারা একটা স্কেচ পাবেন না। যেরকম এই দরজাটা রয়েছে চারোটা দরজা সেম পাবেন, মানে আপনারা এটাকে ভালোভাবে চেক করে দেখার সুযোগ রয়েছে। যদি এটা দরজা দেখায় আপনাকে, এটাও আপনারা একই অবস্থায় পাবেন। এখানেও কোনো খোলা কাটা মায়ের গুতা অবস্থা পাচ্ছে না। শুধু এখানে নয়, যদি এদিক থেকে আপনাদেরকে দেখাই, এই যে কড়াটা দেখতে পাচ্ছেন, এদিকে দেখেন এখানেও খোলা কাটা মায়ের গুতা নেই। একবারে বলা যাচ্ছে যদি আপনার নতুনের মতো কন্ডিশনে একটি গাড়ি খুঁজতে চান, যদি বাজেট থাকে আপনাদের বিশ একুশ লাখ টাকা, আমার মনে হয় যে আপনাদের এই গাড়িটা দেখা উচিত। তো এদিকে যদি আপনাদেরকে দেখাই, এই দরজাগুলো কিন্তু আপনারা ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, এখানেও কোনো খোলা কাটা মায়ের গুতা নাই। আবার এখানে যদি দেখাই, চারটা দরজা আপনারা খোলা কাটা মায়ের গুতা ছাড়া পাবেন। যেহেতু ভালোভাবে দেখানো আপনাদেরকে ওয়াদা করেছি, তাই পুরো গাড়িটা ইঞ্জিন সহকারে ভালোভাবে দেখাবো। লাস্ট পর্যন্ত যুক্ত থাকেন, ইনশাআল্লাহ কিছু জিনিস দেখাবো, অবাক হতে বাধ্য হবে। যদি আমি আপনাকে ইন্টারসেকশনে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন আমি যে স্ট্যান্ডে বসে আছি এবং যে ড্যাশবোর্ডটা, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন কতটুকু ক্লিন অবস্থায় আছে। শুধু এটা নয়, সিলিং কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, এটাও পুরোপুরি ফ্রেশ পাচ্ছেন। এই যে সিটগুলো রয়েছে, এখানে বিস্কিট কালারের সিট পাচ্ছেন। আবার এই যে গিয়ার টিয়ার থেকে শুরু করে সবকিছু ফ্রেশ রয়েছে। আবার এসিটা টাচ পাচ্ছেন, সাথে আবার পুশ স্টার্ট রয়েছে। তার মানে গাড়িটা যদি আপনি প্যাকেজ চিন্তা করেন, আপনি তো বুঝতেই পারতেছেন জি প্যাকেজের একটি গাড়ি, মানে ইন্টারসেকশনটা টোটালি ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, কোথাও কোনো খুঁত নাই, বাহিরে যেরকম সুন্দর, আবার এসি কুলিংটা বরাবরই খুব পারফেক্ট কন্ডিশন পাবেন। আমি গাড়িটা বনারটা খোলা আপনাদেরকে ইঞ্জিনটা দেখাইতে চাই। আগে বনারটা একটু দেখেন, এই যে অরিজিনাল স্টিকারগুলো দেখতে পাচ্ছেন, এখানে অরিজিনাল যে কালারটা রয়েছে এখন ওটাই আছে, এবং মায়ের কোথা খোলা কাটা তো দূরের কথা, এখানে আছরও পাবেন না। আবার এদিকে যদি আপনি দেখেন, এই যে মার্সেলটা দেখেন, এটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ। ইঞ্জিন কন্ডিশনটা যদি আপনারা দেখেন, বিবিটার অরিজিনাল ইঞ্জিন রয়েছে এবং ইঞ্জিনটা যেই কন্ডিশনে পাচ্ছেন, একটা ইঞ্জিনটাতে আপনারা দেখতে পাচ্ছেন কোথাও কোনো ঝং বলেন দূরের কথা, ময়লাটাও পাচ্ছেন না। আবার যদি এদিকে দেখেন, এখানেও আপনারা পারফেক্ট পাচ্ছেন। এখানে দেখতে দেখাই আপনাদের কি খুঁটিগুলা, এগুলো ঠিকঠাক আছে, ব্যাটারিটা নতুন আছে। তো আপনারা, আমি আমি বলতেছি আপনাদেরকে জাস্ট ভালো আছে, বাকিটা আমার মনে হয় যে আপনারা এসে চেক করে দেখে শুনে নেওয়া যাওয়া উচিত। শুধু এটা নয়, ইঞ্জিনের যে নাম্বারটা আছে বা সেসিসের যে নাম্বারটা আছে, এটা পেপারসের সাথে আপনারা মিলিয়ে দেখে শুনে নিয়ে যাবেন। আপনার কষ্ট টাকা একটা গাড়ি কিনবেন, এই বিষয়গুলো আপনাদের ভালোভাবে দেখা উচিত। হিটসিংটা সহ এখনো অরিজিনালটা অরিজিনালি রয়েছে। শুধু সামনে থেকে যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই, দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আপনারা পাচ্ছেন। একটা পনেরো মডেল একটি গাড়ি, এর থেকে ভালো আশা করা যায় না, যেহেতু পার্সোনাল ইউজ চলেছিল, শুধুমাত্র অকটেন ড্রাইভ, এই জন্যই কিন্তু এত ভালো কন্ডিশন পেয়েছেন আপনার ইঞ্জিন কন্ডিশনটা। আর যদি ব্যাকডালাটা উঠে আপনাদেরকে আমি দেখাইতে চাই, তাহলে চলো একটু পিছনের কন্ডিশন একটু দেখাই দিই আপনাদেরকে। যদি ব্যাক ব্যাকডালাটা উঠে আপনাদেরকে দেখাইতে চাই, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়ালটা কিন্তু ভ্যালি সিরিয়াল রয়েছে এবং টয়োটার লোগোটা পাচ্ছেন নিখিল করা, আবার এই যে লোগোটা, এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। যদি জি প্যাকেজের গাড়িগুলো ইন্টারসেকশনে দেখাইতে চাই, এখানে দেখেন, এখানেও কিন্তু আপনারা যথেষ্ট ফ্রেশ পাবেন, খোলাকাটা মায়ের গুতা নাই এবং হিটসিংটা সহকারে এখানেও রয়েছে কাভারটা। এবং এখানে যদি আমি দেখাই আপনাদেরকে সাইড থেকে, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা বুঝতে পারতেছেন যে কি অবস্থা পাচ্ছেন। এদিকে দেখেন, এখানে আপনারা আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন পাচ্ছেন, এখানেও বুঝতে পারতেছেন কি কন্ডিশন রয়েছে। এবং ইন্টারেস্ট ভিতরে কন্ডিশনটা দেখেন, দেখেন যথেষ্ট স্পেস পাবেন আপনারা, মানে অনেক স্পেস পেয়ে যাবেন, যেহেতু শুধুমাত্র অকটেন ড্রাইভের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, তাই স্পেসটা যথেষ্ট ফ্রেশ পাবেন। এক কথা বলা যায়, যারা রেন্টাল ইউজ করতে চান কিন্তু পার্সোনাল ইউজ করতে চান, তাদের জন্য এক কথায় অসাধারণ এই গাড়িটা আপনারা নিতে পারেন। দামের বিষয় কি সেটা আপনাদেরকে জানাচ্ছি। এই গাড়িটা মূলত কাদের জন্য? যারা একটি ফ্রেশ কন্ডিশনে পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি খুঁজছেন বা যারা রেন্টাল ইউজ করার জন্য গাড়ি খুঁজছেন, বাজেট আপনাদের বিশ একুশ লাখ টাকা, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট হতে পারে। দামটা থাকছে কত? মাত্র একুশ লক্ষ ত্রিশ হাজার টাকা গাড়িটা পাবেন। তারপরও কিন্তু এখানে দাম নিয়ে কথা বলার অপশন রেখেছে। সুপ্রিয় দর্শক, যেটা বলছিলাম গাড়িগুলো কোথায় পাবেন, শুধু এই গাড়িটা না, এছাড়া অনেকগুলো গাড়ি আপনারা রয়েছে পাবেন। স্ট্রাইকারে ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর দশ এগারো নতুন বিজয় গোড়া শোরুমটা রয়েছে। এছাড়াও স্ক্রিন নাম্বার রয়েছে, সেখানে কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আজকে যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন আমাদেরকে ফলো করতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।